হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে তিনি একবার লক্ষ্য করলেন যে তার দরবারের দিকে দুইটা লোক একটা যুবককে ধরে নিয়ে আসছে। তিনি তাকিয়ে আছেন, ইতিমধ্যেই তারা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দরবারে উপস্থিত হয়ে গেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তোমরা কেন যুবককে ধরে নিয়ে এসেছো, সে কি অপরাধ করেছে? তারা বলে, আমিরুল মুমিনিন, সে কোনো সাধারণ কোনো অপরাধ করে নাই, সে আমাদের বাবাকে হত্যা করে ফেলেছে। সুতরাং মানুষের আপন বলতে থাকে বাবা, বাবাকে যখন হত্যা করেছে এর চেয়ে বড় অপরাধ তো কিছুই হতে পারে না। তাকে আমরা ধরে নিয়ে এসেছি, আপনার কাছে নিয়ে এসেছি, আপনি এবার ফয়সালা করে দেন, বিচার করে দেন। আমিরুল মুমিনিন যুবকের দিকে তাকিয়ে বলে, হে যুবক, তারা যেই অভিযোগ তোমার ব্যাপারে করেছে অভিযোগ কি সত্য কিনা? যুবক বলে, আমিরুল মুমিনিন, অভিযোগ তো সত্য, কিন্তু এর পেছনে একটা ঘটনা আছে, কাহিনী আছে। আমিরুল মুমিনিন জিজ্ঞাসা করলেন, হে যুবক, কি কাহিনী তুমি আমার কাছে খুলে বলো। যুবক বলে, আমিরুল মুমিনিন, আমার একটা উট ছিল, উটটাকে আমি খুব পছন্দ করতাম, ভালোবাসতাম। একবার ঘটনাক্রমে উটটা আমার কাছ থেকে ছুটে যায়, গিয়ে এই দুই ব্যক্তি তার বাবার বাগানের মধ্যে প্রবেশ করে, প্রবেশ করে তাদের বাগান থেকে কিছু খেয়ে ফেলে। তার বাবা ওই সময় বাগানের মধ্যে ছিল, আমি উটটার পেছনে পেছনে আসতেছিলাম। তার বাবা যখন দেখলো আমার উটটা তার বাগানের মধ্যে প্রবেশ করেছে, সাথে সাথে সে লাঠি নিয়ে বেধড়ক মারা শুরু করে দিছে, তাকে আঘাত করতে শুরু করছে। আমি লক্ষ্য করলাম আমার এই প্রিয় উটটি তার আঘাত সহ্য করতে না পেরে ছটফট করতে লাগলো। আমার অন্তরের মধ্যে খুব ব্যথা লাগলো, অনুভব হলো। এই জন্য আমি একটা পাথর উঠিয়ে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলাম না, তার বাবার দিকে মেরেছি। কিন্তু হে আমিরুল মুমিনিন, আমার অন্তরের মধ্যে তাকে হত্যা করার কোনো নিয়ত ছিল না, আমার কোনো ইচ্ছা ছিল না। কিন্তু যখন পাথরটি তার বাবার গায়ে পড়ে, সাথে সাথে তার বাবা সেখানে পড়ে মারা যায়। অনেক সময় আছে মানুষ একটা উষ্টা খেয়ে পড়ে মরে যায়, হায়াত শেষ, সে মারা গেছে। এরপর তো তারা আমাকে ধরে আপনার দরবারে নিয়ে এসেছে, আসলে আমি ইচ্ছাকৃতভাবে হত্যা করি না। আমিরুল মুমিনিন বলেন, হে যুবক, তুমি তো তাকে ইচ্ছাকৃত হত্যা করো নাই, কিন্তু সে কিন্তু হত্যা হয়ে গেছে, তার বাবা কিন্তু আর দুনিয়ার মধ্যে নাই, সুতরাং তোমার এর বিচারের আওতায় তোমাকে অবশ্যই আনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কোনো মুসলমান কোনো মুসলমানকে ইচ্ছাকৃত হত্যা করতে পারে না। গত দুই তাফসিরের মধ্যে আমাদের এই আলোচনা এসেছে যে কোনো মুসলমান কোনো মুসলমানকে ইচ্ছাকৃত হত্যা করতে পারে না, কখনোই পারে না। তবে ভুল ক্রমে হত্যা হয়ে যেতে পারে, ভুলবশত সে জানে না, একদিকে সে একটা পাখির গায়ে গুলি মারছে, কিন্তু সেখানে পাখির গায়ে না লেগে এক মানুষের গায়ে লেগে গেছে, ভুলে হয়ে গেছে। মানুষ ভুল করতে পারে। তো আল্লাহ তাআলা বলেন যে কোনো মুসলমান কোনো মুসলমানকে কখনোই হত্যা করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে ইঙ্গিত দিয়েছেন, কেয়ামতের আগে এত পরিমাণ খুনাখুনি হবে যে মাজলুম যে খুন হয়েছে সেও জানবে না যে আমাকে কেন হত্যা করা হলো, আর যে হত্যা করেছে সেও জানবে না সে কেন হত্যা করলো। সেই জমানা এখন চলে আসছে। সামনে দেখবেন নির্বাচন যে কয়দিন বাকি আছে, এই কয়দিন দেখবেন কেউ কারো বাধা হলেই ফোন করে দিবে যে ফালাইয়া দাও, সে ফালাই দিবে। কোনো ফালাই দিল মানে শেষ। অথচ আল্লাহ তাআলা বলেন, মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈল, আমি বানি ইসরাঈলের উপর এই বিধান রেখেছি, কোনো ব্যক্তি যদি এক ব্যক্তিকে হত্যা করে সে যেন পুরা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করে দিল। মানে একটা মানুষ একটা মানুষকে হত্যা করলো মানে সব মানুষ হত্যা করে দিল, এত বড় অপরাধ সে করলো। ভুল ক্রমে যদি কোনো গুনাহ কেউ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুফিআ আন উম্মতি রুফিআ আন উম্মতি আন নিসিয়ান ওয়াল খতা, যে এই উম্মত থেকে ভুল এবং ভুলে যাওয়া এগুলোকে উঠিয়ে নেওয়া হয়েছে। কেউ যদি ভুলে কোনো কাজ করে সেটা আল্লাহ মাফ করে দেবেন, কিন্তু এই হত্যার ব্যাপারে আল্লাহ তাআলা এমন বিধান রেখেছেন, কেউ যদি ভুলেও হত্যা করে এরপরেও তার শাস্তির সম্মুখীন হতেই হবে।
তো আমরা বিস্তারিত আলোচনা করেছি এই ব্যাপারে, তাফসিরের মধ্যে আলোচনা হয়েছে। তো এখানে সেই যুবক সে বলে, আমি তো ভুল ক্রমে হত্যা করেছি। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি ভুল ক্রমেও যদি হত্যা করো তাহলেও তোমার বিচারের সম্মুখীন হতে হবে। এবার যুবক যখন দেখলেন যে আর তার কোনো পথ নাই, তখন সেই যুবক আমিরুল মুমিনিনকে বলেন, হে আমিরুল মুমিনিন, আমার একজন এতিম ভাই আছে, আমরা দুই ভাই, আমাদের বাবা কিছুদিন পূর্বে মারা গেছে, আমি নতুন বিবাহ করেছি, আমার এক ছোট ভাই আছে যে এতিম, আমার বাবা আমাকে কিছু সম্পদ বুঝিয়ে দিয়ে গেছে তার, আমি যদি তাকে বুঝিয়ে না দেই তাহলে এই সম্পদ সে নিয়ে খেতে পারবে না, মানুষ নিয়ে যাবে, আমাকে এতটুকু সুযোগ দেন যেন আমি তাকে সম্পদটা বুঝিয়ে দিয়ে আসতে পারি। আমিরুল মুমিনিন বলেন, হে যুবক, তোমাকে কেউ চিনে না, মদিনার কেউ তোমার পরিচয় জানে না, তুমি যদি কোথাও পালিয়ে যাও কেউ তোমাকে ধরতে পারবে না, সুতরাং কি হিসাবে তোমাকে আমি সুযোগ দিব? তুমি একজন জামিনদার জোগাড় করো যে তোমার পক্ষ থেকে জামিন হবে, তুমি যদি না আসো তাহলে তাকে বিচারের কাঠগড়ায় যেন আমরা ধরতে পারি, এরকম একজন লোক তুমি দাও। যুবক দেখলেন চারদিকে কেউ তার পরিচিত নাই, সবাই অপরিচিত মদিনার মানুষ। যুবক বারবার চিৎকার করে বলে, কে আমার পক্ষ থেকে জামিনদার হবে? আমাকে একটু সুযোগ দিলে আমার এতিম ভাইয়ের দেখাশোনা আমি করতে পারতাম, তার সম্পদগুলো বুঝিয়ে দিতে পারতাম। কিন্তু কেউ সাড়া দেয় না, কে দিবে? জানে যে যুবক যদি না আসে তাহলে তার বিচার হবে, হত্যার বিচার। এক পর্যায়ে এক ব্যক্তি তার পক্ষে এসে দাঁড়ালেন। সাহাবীরা সবাই আশ্চর্য হয়ে গেলেন, মানুষরা সবাই আশ্চর্য হলেন, এমন এক ব্যক্তি তার পক্ষে দাঁড়ালেন, তিনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমিরুল মুমিনিন, আমি তার পক্ষ থেকে জামিনদার হলাম। সবাই তো কৌতূহলী হয়ে তার দিকে তাকিয়ে আছেন যে সে কি কাজটা করলো। এখন যুবক চলে গেল, সবাই অপেক্ষায় আছে, এই যুবক যদি না আসে তাহলে আমিরুল মুমিনিন কি বিচারটা করে। একদিকে রসুলের সাহাবী, অন্যদিকে ইনসাফ, কোনটার দিকে আমিরুল মুমিনিন যাবেন? হাদিস শরীফের মধ্যে এসেছে, বুখারী শরীফের হাদিস, নবীজির জামানায় একজন সম্ভ্রান্ত পরিবারের এক মহিলা একটা মাল চুরি করে। চুরি করার পর বিভিন্ন সাহাবীদেরকে ধরে বুঝিয়ে তারপর তার ব্যাপারে যেন একটু বিচার শিথিল করা হয় এই জন্য নবীজির কাছে আবেদন করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আবেদন শুনলেন, এত রাগান্বিত হলেন, তিনি বললেন, আজকে যদি মুহাম্মাদের মেয়ে আদরের কন্যা ফাতেমাও যদি এই কাজ করত তাহলেও এক চুল পরিমাণ তার শাস্তি থেকে কম করা হতো না। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বিচারটা করেন এই অপেক্ষায় সব মানুষ।
তিন দিন সময় দেওয়া হলো, প্রথম দিন শেষ হয়ে গেছে, যুবকের কোনো খবর নাই। দ্বিতীয় দিন শেষ হয়ে গেছে, যুবকের কোনো খবর নাই। তৃতীয় দিন এখন সবাই অপেক্ষায়, সব মানুষ জড়ো হয়ে গেছে যে কি ফয়সালা হয়, আজকে কি হয় আমরা দেখব। অন্যদিকে যুবক নতুন বিবাহ করেছে, তার স্ত্রী যুবককে বুঝায়, যুবক, হে আমার স্বামী, তুমি তো ইচ্ছাকৃত হত্যা করো নাই, তুমি তো ইচ্ছা করে তাকে মারো নাই, আজকে যদি তুমি কোথাও পালিয়ে যাও তারা তোমাকে ধরতেও পারবে না, সুতরাং আমিরুল মুমিনিনের দরবারে তোমার যাওয়ার কোনো প্রয়োজন নাই, তুমি থাকো অথবা কোথাও পালিয়ে যাও। কিন্তু যুবক বলে যে আমি তো তাদেরকে ওয়াদা দিয়ে এসেছি, সুতরাং আমি ওয়াদা খিলাফ করতে পারবো না। আজকে যদি আমি না যাই, আমার জায়গায় যে জামিনদার হয়েছে আজকে সে আমার পরিবর্তে তাকে শাস্তির আওতায় আনা হবে, আমি এটা মানতে পারি না। যুবক রওনা করেছে। অন্যদিকে আসর শেষ হয়ে যায়, প্রায় মাগরিবের সময় এসেছে, এখন মানুষ সবাই আরও নড়ে চড়ে বসেছে, যুবক তো আসলো না, এর কি অবস্থা, কি ফয়সালা হয় আজকে আমরা দেখব। একদিকে রাসূলের কত বড় সাহাবী, অন্যদিকে সেই যুবক, অন্যদিকে ওমরের ইনসাফও করতে হবে। এবার সবাই তাকিয়ে আছে, আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয়ে গেছে। সবাই তাকিয়ে আছে যুবক আসবে কিনা। কিছুক্ষণ পর দূর থেকে দেখলো কে যেন আসতেছে ঘোড়ায় চড়ে। ইতিমধ্যেই যুবক এসে তাদের সামনে উপস্থিত হয়ে যায়। সবাই আশ্চর্য হয়ে যায়। আমিরুল মুমিনিন বলেন, হে যুবক, তুমি যদি আজকে না আসতে কেউ তো তোমাকে ধরতে পারতো না, তাহলে তুমি কেন, কোন কারণে, কোন বিষয়টা তোমাকে এই পর্যন্ত আসার ব্যাপারে উদ্বুদ্ধ করেছে? যুবক বলে, আমিরুল মুমিনিন, আমি জানি আমি যদি আজকে না আসতাম কেউ আমাকে ধরতে পারতো না, কিন্তু মুসলমানদের যখন ইতিহাস লেখা হবে, ইতিহাসের মধ্যে এই ঘটনাটা এভাবে উঠবে, একজন মুসলমান যুবক আরেকজন মুসলমানকে জামিনদার হিসেবে খুঁজছিল, সে জামিনদার হয়েছিল, কিন্তু যুবক তা তার মুসলমান ভাইকে বিপদে ফেলে সে পালিয়েছে। এই ইতিহাস যেন মুসলমানদের খাতায় না ওঠে, এই জন্য আমি চলে আসছি। এবার আবু যর গেফারিকে বলেন, হে আবু যর গেফারি, অনিশ্চিত একটা বিষয় যাকে তুমি চিনো না, ওই ব্যক্তির ব্যাপারে তুমি কিভাবে জামিনদার হলে? তার ব্যাপারে তুমি জামিনদার হলে আজকে তো তোমার বিচার করা হতো। আবু যর গেফারি বলে, মুসলমানদের ইতিহাস লেখা হবে, যেখানে লেখা হবে একজন মুসলমান চিৎকার করে সাহায্য চাচ্ছিল যে আমার পক্ষে জামিনদার কে হবে, কিন্তু কোনো মুসলমান তার ডাকে সাড়া দেয় নাই, এইরকম ইতিহাস যেন না লেখা হয়, এই জন্য আমি তার ডাকে সাড়া দিয়েছি। এই ঘটনা দেখে সাথে সাথে ওই দুই ভাই তারাও বলল, আমিরুল মুমিনিন, আমরা আল্লাহর জন্য তাকে ক্ষমা করে দিলাম, যেন ইতিহাসের পাতায় এরকম না হয় যে একজন মুসলমান সে দুই মুসলমানের কাছে ক্ষমা চেয়েছে, তাকে ক্ষমা করে নাই, এরকম যেন না হয়। মুসলমানদের সবার মধ্যে ইনসাফ ছিল, এত পরিমাণ ইনসাফ, প্রত্যেকে প্রত্যেককে ছাড় দিয়েছে, যার কারণে কেউ কারো বিরুদ্ধে বলতে হয় না।